হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। এখানে 300 গ্রাম মানকচু আছে। মানকচু এরকম টুকরো করে কেটে নিয়েছি, লম্বা টুকরো করে, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটু ধুয়ে নিয়ে এগুলো মিক্সিতে বেটে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুনের থেকে একটু বেশি সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরের থেকে খুব সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মানকচু। এখানে মানকচু বাটার সময় আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, আপনারাও চেষ্টা করবেন জল ছাড়া বাটতে। মানকচু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মানকচু বাটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কচু বাটা ভালো করে নেড়ে নিচ্ছি প্রায় 1 মিনিটের মতো। অন্যদিকে মশলার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি সর্ষে, পোস্ত, স্বাদ অনুযায়ী লবণ আর 4-5টা কাঁচা লঙ্কা। কচু বাটার পেস্ট খুব ভালো করে নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনি দিয়ে আবারও কিছুক্ষণ নাড়তে হবে। প্রায় 1 থেকে 2 মিনিট খুব ভালো করে এরকমভাবে নেড়ে চেড়ে যেতে হবে আর একটু শুকিয়ে নিতে হবে। শুকনো শুকনো হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ভিনিগার। ভিনিগার দিলে এর স্বাদ কিন্তু খুবই সুন্দর হয় খেতে, আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন। ভিনিগার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। এবার একটু নেড়ে চেড়ে এটা নামিয়ে রাখতে হবে। তবে রেসিপি এখানেই শেষ নয়। তৈরি হয়ে গেল মানকচু বাটা। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে রাখলাম। এবার এর ওপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি।
আর দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক অবশ্যই করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি মানকচু বাটা এই রকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এই রকমই নিরামিষ রান্নার দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও কোনো দিন হাজির হয়ে যাব নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।